নারায়ণগঞ্জ থেকে ঢাকা ফেরার পথে ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে পড়েন ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক bappy chowdhury. ট্রাকের ধাক্কায় ক্ষতিগ্রস্ত হয় তার গাড়ি। রোববার রাত ১২টার সময় যাত্রাবাড়ি ফ্লাইওভারে এই দুর্ঘটনা ঘটে। জানা গেছে, নারায়ণগঞ্জ থেকে ঢাকা ফেরার পথে যাত্রাবাড়ি ফ্লাইওভারে বাপ্পির ব্যক্তিগত গাড়িটিকে পিছন থেকে একটা ট্রাক সজোরে আঘাত করে। চলন্ত অবস্থায় অল্পের জন্য বেঁচে যান এই অভিনেতা। তবে গাড়িটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এ বিষয়ে বাপ্পি গণমাধ্যমকে জানান, রোববার দিবাগত রাত ১২টার দিকে তিনি নারায়ণগঞ্জ থেকে ঢাকায় ফিরছিলেন। তার গাড়ি যাত্রাবাড়ি ফ্লাইওভারে উঠে স্বাভাবিকভাবেই যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে একটি ট্রাক সজোরে ধাক্কা মারে। উল্টে যেতে গিয়েও অল্পের জন্য প্রাণে বেঁচে গেছেন তিনি। এই নায়ক বলেন, আমি এখনও ট্রমার মধ্যে আছি। ছবিতে দেখা যাচ্ছে সড়ক বিভাজনের সঙ্গে হেলান দিয়ে বসে আছেন bappy chowdhury, পাশেই পড়ে আছেন ক্ষতিগ্রস্ত গাড়িটি। এদিকে ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়ে ট্রাকটিকে আটক করেছে। এই বিষয়ে থানায় একটি মামলা দায়ের হয়েছে।